সেই ছোট্টবেলা থেকে আমরা কিন্তু শুনে এসেছি এলিয়েন এবং মিশরের মমির কথা। আর এলিয়েনের কথা শুনলে সবার প্রথমেই কিন্তু সেই ভিনগ্রহের কথা মনে পড়ে। ঠিক একই সময় ইতিহাসের পাতায় এমন একটা ঘটনা ঘটে গেল মেক্সিকোতে। চোদ্দোই আগস্ট মেক্সিকোর আইনসভায় দেখানো হয়েছিল এলিয়েনের মমি। এবার তুমি হয়তো ভাবছো এলিয়েনের মমি কি করে সম্ভব, যেখানে এলিয়েন এক্সিস্ট করেই না। তাহলে বলছি শুনতে থাকো। চোদ্দোই আগস্ট মেক্সিকোর আইনসভায় কিন্তু দেখানো হয়েছিল এলিয়েনের দুটো মমি। যেই ঘটনা লাইভ গোটা mexico সহ সারা পৃথিবী কিন্তু দেখেছিল এবং প্রমাণ হয়েছে যে এই দুটো এলিয়েনের যে ডিএনএ তার সাথে এই পৃথিবীর কোনো প্রাণীর ডিএনএর সাথে কিন্তু ম্যাচ করে না। এবং এটাও জানা যায় এই মমিগুলো নাকি প্রায় এক হাজার বছরের বেশি পুরনো। মেক্সিকোর আইনসভায় যে দুটো মমি দেখানো হয়েছিল সেই মমি দুটোর প্রত্যেকটি হাতে তিনটে করে আঙুল আছে। আর এই ঘটনার পরপরই কিন্তু গোটা mexico সহ সারা পৃথিবী তোলপাড় হয়ে উঠেছিল। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালের আগে অবধি আমরা কেউই কিন্তু জানতাম না যে আদৌ এলিয়েন আছে কি নেই, কিন্তু mexico সেখানে সরাসরি এলিয়েনের মমি দেখিয়ে দিল। তাহলে চলুন জেনে নিই সেদিন মেক্সিকোর আইনসভায় কি দেখানো হয়েছিল এবং কি ঘটেছিল আর যার জন্য এত রাজ্য রাজনীতি। মেক্সিকোর একদিকে যেমন আটলান্টিক মহাসাগর এবং অন্যদিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। এবং যদি নোটিস করা হয় তাহলে দেখা যাবে এই দেশটা মাঝে মাঝেই কিন্তু টিভির পর্দায় আসে বা খবরে আসে। আর এই খবরে আসার কারণ হলো এই এলিয়েন। এবং এই mexico শহরের আকাশে প্রায় দিনই নাকি এলিয়েন তথা নানান আকাশযান দেখা যায়। আর এসব থেকে তৈরি হয়েছে নানান গুজব। সাধারণ মানুষের মতে এই আমেরিকা এবং mexico শহরের যে সমুদ্র রয়েছে সেই সমুদ্র উপকূলে নাকি প্রায় দিনই এরকম এলিয়েন তথা এরকম নানান আকাশযান দেখা যায়। সাধারণ মানুষের এই এলিগেশন প্রশাসন কিন্তু হাসির ছলে উড়িয়ে দিয়েছে। এরপরেই কিন্তু এইরকম ছবি এবং নানান তথ্য সবার সামনে প্রকাশ করা হয়েছিল। সদ্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যদি ভোটে জেতে তাহলে এইসব তথ্য সবার সামনে আনবেন, কিন্তু ভোটে জেতার পর তিনি কিন্তু তার প্রতিশ্রুতি রাখেননি এবং তিনি জানিয়েছেন এইসব তথ্য যদি সবার সামনে আনা হয় তাহলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে নানান বিভ্রান্তির সৃষ্টি হবে। চলুন আরও একবার ফিরে যাওয়া যাক সেই মেক্সিকোর আইনসভাতে। মেক্সিকোর আইনসভায় যে দুটো মমি দেখানো হয়েছিল সেই মমি দুটির ডিএনএ পাঠানো হয়েছিল ন্যাশনাল অটোনমাস ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি থেকে ওই মমি দুটির যে ডিএনএ রিপোর্ট এসেছিল সেই রিপোর্ট কিন্তু রীতিমতো সবাইকে চমকে দিয়েছিল এক প্রকার। সেই রিপোর্টে বলা হয়েছিল এই মমি দুটি প্রায় এক হাজার বছরের বেশি পুরানো এবং পৃথিবীতে আজ অবধি যত প্রাণী আছে সেই কোনো প্রাণীর ডিএনএর সাথে এই এলিয়েনের যে ডিএনএ তা ম্যাচ করে না। এই মমি দুটি পেরুর কুস্কো শহর থেকে উদ্ধার করা হয়েছিল।
বর্তমানে বিজ্ঞানীরা কিন্তু এই বর্তমান পৃথিবীতে যেসব প্রাণী আছে সেই প্রাণীর ডিএনএর সাথে ওই এলিয়েন দুটির ডিএনএর ম্যাচ করতে পারছে না, এবং বলা হচ্ছে এই প্রাণীগুলি বিবর্তন হয়ে অন্য কোনো প্রাণীতে কিন্তু কনভার্ট হয়নি। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো প্রাণী ছিল কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে, এটার কোনো সম্ভাবনাই নেই। এই মমি দুটির শরীর থেকে এক প্রকার ডিম জাতীয় কিছু পাওয়া গেছে, যা আজ পর্যন্ত বিজ্ঞানীরা বুঝতেই পারেনি যে এই ডিম জাতীয় জিনিসগুলো আসলে কী। আর এইসব তথ্যই প্রমাণ করে দিচ্ছে যে ওই দুটো মমি ভিন গ্রহের কোনো এলিয়েনের হলেও হতে পারে। তার কারণ পৃথিবীর অন্য কোনো প্রাণীর ডিএনএর সাথে এর কিন্তু ডিএনএ ম্যাচ করেনি বা তার কোনো মিলই নেই। এখানে বলে রাখা ভালো, এইসব তথ্য সামনে নিয়ে এসেছে ইউএফও বিশেষজ্ঞ জেমি মৌসান। তবে এইসব তথ্য সত্যি হিসাবে মানতে নারাজ ইউএফও বিশেষজ্ঞর একাংশ, এবং তাদের থেকে জানানো হয়েছে এই জেমি মৌসান নাকি এর আগেও এরকম অনেক গুজব রটিয়েছে। তবে জেমি মৌসান সাধারণ মানুষের সাপোর্ট পাচ্ছেন এবং তিনি মেক্সিকোর আইনসভায় যে তথ্য তুলে ধরেছেন, এলিয়েনের যে দুটো মমি তিনি তুলে ধরেছিলেন, এবং সাধারণ মানুষ অনেকে বিশ্বাস করছেন যে সত্যি হয়তো এলিয়েন থাকলেও থাকতে পারে। আপনার মতে কি বলে, এলিয়েন সত্যি কি এক্সিস্ট করে বা কখনো করেছিল? আর আপনার যেটা রায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। তো দেখা হচ্ছে নতুন একটা এরকম ট্রেন্ডিং টপিকে।